এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব কিন্তু মেজর সাইদ ওই কথাটা বলেন নাই, bnp কে ভেঙে ফেলতে চাচ্ছিলেন উনি, উনি bnp কে ভেঙে ফেলতে চাচ্ছিলেন। সেই বিষয়টা উনি তো একজন বায়াস লোক। এখন ব্রিগেডিয়ার সাখাওয়াত ছাড়া আর কোনো লোক নাই bangladesh এ এই অ্যাডভাইজারি প্যানেলে ঢোকার মতো। এই bangladesh এ উনি কার সাথে আলোচনা করছেন, কার সাথে আলোচনা করে উনি সেই এনজিওদেরকে নিয়ে আসতেছেন, এনজিওদের উপর মানুষের আস্থা নাই। আমি একজন ব্যক্তি হিসেবে এই সরকারকে দুর্নীতিমুক্ত বলতে পারতেছি না, অথচ আমি মনে প্রাণে চাচ্ছি ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা সম্পূর্ণভাবে একটা দুর্নীতিমুক্ত আহ প্রতিষ্ঠিত হবে, গঠিত হবে। এখানে আমি একবার এক প্রোগ্রামে, আপনার প্রোগ্রামে খুব সম্ভব বললাম, যারাই অ্যাডভাইজারি প্যানেলে আসবেন, অ্যাডভাইজারি পোস্ট দিবেন, তাদের ব্যক্তিগত সম্পত্তির হিসাব দিবেন, পারিবারিক সম্পত্তির হিসাব দিবেন এবং ইনকাম ট্যাক্স তিন বছরের ইনকাম ট্যাক্স রিপোর্টটা পাবলিশ করে দিবেন এবং সেটাকে পরীক্ষা করবে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, এবং তারা অন্য কোনো দেশের নাগরিক কিনা সেটাও জানতে হবে, কারণ অন্য দেশের নাগরিক হলে তারা এই bangladesh এর মন্ত্রী হতে পারেন না। মেজর সাইদ সিদ্দিকী সাহেবের কমেন্ট শুনলাম, আর ব্রিগেডিয়ার সাখাওয়াতেরটাও শুনেছি।
জি।
আমার কাছে যেটা মনে হচ্ছে যে ওনার এই প্রথমত এই কমেন্টটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট, এই সময়ের জন্য ওনার করা উচিত হয় নাই। তাছাড়া উনি তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, উনি নির্বাচন নিয়ে এখন যে কমেন্টটা করলেন সেটা তার দায়িত্বের বাইরে যে উনি এই কমেন্টগুলি করেছেন। তা তবে একটা বিষয় আমি দেখেছি, ওনার অনেক মিটিংই আমি অ্যাটেন্ড করেছি, উনি কোনো মিটিংই নির্বাচন ছাড়া শেষ করতে পারেন না, যে কোনো জিনিস আসলে উনি নির্বাচনকে নিয়ে আসেন, এইখানেও সেটা করেছেন। তো ওনার কাজ হচ্ছে আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে। এইখানে আপনাদের এখন পর্যন্ত কোনো নির্দেশনা দেননি যে যাদের অস্ত্র আছে, যাদের অস্ত্র আছে সেই অস্ত্র তো উনি জমা নেবেন।
হুম।
এখানে awamileague এর যারা এমপি তাদের প্রত্যেকেরই কিন্তু অনেকগুলি অস্ত্র, প্রায় ড্রাইভার এদের মাধ্যমে এক একজনের দশ পনেরো বিশটা করে অস্ত্র আছে। এটা একটা থ্রেট, এটা বড় ধরনের থ্রেট। এই অস্ত্রগুলি উনি কালেক্ট করে ফেলেন, ওনার একটি কাজ। আর একটা বিষয় হচ্ছে যে এখানে একটা এই যে এই অ্যাডভাইজারি যে প্যানেল বা অ্যাডভাইজারি যে ক্যাবিনেট, বেসিক্যালি এটা একটা মন্ত্রিসভার ক্যাবিনেট, এই ক্যাবিনেটের ভিতরে অনেকগুলি অসঙ্গতি আমি দেখতে পাচ্ছি। এটা অনেকেই বলছেন। এই ক্যাবিনেটের উপরে কিন্তু মানুষের আস্থা খুব একটা আনতে পারতেছেন না। এর কারণ হচ্ছে যে এখানে কোনো আহ আপনার কোনো একজন রিটায়ার্ড, একজনও রিটায়ার্ড সচিব আহ রাখা হয় নাই, এবং আহ এটা
আছে তো, তৌহিদ হোসেন আছে, তৌহিদ হোসেন আছেন তো। হুম।
তৌহিদ হোসেন উনি উনি অ্যাকচুয়ালি ফরেন সার্ভিসের লোক। এখানে যেটা দরকার সেখানে বিসিএস ক্যাডারের দুই একজন সচিব থাকলে অ্যাডমিনিস্ট্রেশনের উপরে একটা ই থাকতে পারে, কাজটা সুবিধাজনক হয়। যদিও আহ সালাউদ্দিন সাহেব আছেন, উনিও সচিব ছিলেন, কিন্তু উনি তো অনেক আগে ছিলেন।
হুম।
এখানে দুই একজন সচিবের দরকার ছিল। তাছাড়া এখানে এনজিও থেকে অনেক লোক নিয়ে আসা হয়েছে, বহু ছয় সাতজনই হচ্ছেন এনজিও ব্যাকগ্রাউন্ড এবং চিটাগাংয়ের অনেকে। যেমন আরো কিছু কন্ট্রোভার্সি হয়েছে এখানে, দেখেন যে এতগুলি তরুণ প্রাণ ঝরে গেল, তার প্রধান কারণ হচ্ছে যে তারা একটা বৈষম্যহীন সমাজ চায়, তারা একটা দুর্নীতিমুক্ত সমাজ চায়। দুর্নীতি আমাদেরকে কুরে কুরে খাচ্ছে, আমাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে। সেইখানে দুর্নীতির মুক্ত কি পনেরোটা ষোলোটা লোক পাওয়া যায়নি? আপনি দেখেন, যদি ব্যাকগ্রাউন্ড দেখেন, আপনি এই ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের ব্যাকগ্রাউন্ড দেখেন, ওনার তো ফাইন্যান্সিয়াল একটা বিষয় আছে, আমি আর সেটাকে আনতে চাচ্ছি না এখানে। কিন্তু আর একজন adviser mister Supradip Chakma, Supradip Chakma foreign সার্ভিসে ছিলেন, সে নয় বছর এক নাগারে মেক্সিকোতে অ্যাম্বাসেডর ছিলেন।
হুম।
তার ভিতরে তার বিরুদ্ধে দুদক একবার চার্জশিট দিয়েছিল। সে সরকারের কাছে টাকা আপনার এই দিয়েছে, জমা দিয়েছে ফাইন হিসেবে আঠারো হাজার ডলার, এবং ডেইলি স্টারে তার বিরুদ্ধে বিশাল সেই সব কাহিনী আছে। সে একজন দুর্নীতিবাজ ব্যক্তি বলে গণ্য হয়। এবং আহ কনক সারোয়ার সাহেব তার এই বিষয়ে আপনার একটা ডিটেলড একটা প্রতিবেদন, একটা প্রোগ্রাম করেছেন, সেখানে তিনি দেখিয়ে দিয়েছেন ধাপে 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 যে উনি কিভাবে দুর্নীতির সাথে জড়িত হয়েছেন। তা আমরা আশা করছিলাম, আমরা মনে প্রাণে আশা করছিলাম ডক্টর ইউনূস সাহেব এই কথাটা বিবেচনায় নিয়ে ওনার বিষয়টাকে একটু স্থগিত রাখবেন, তো ব্যাকগ্রাউন্ড চেক করবেন, ব্যাকগ্রাউন্ড চেক করবেন। কিন্তু এখানে উনি যে কাজটা করছেন, এই যে মিডিয়াতে যে কথাগুলি আসে, মিডিয়াকে উনি কোনো গুরুত্বই দেন নাই। এই যে কনক সারোয়ার সাহেবের যে এই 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 প্রোগ্রামটা, এটা হাজার হাজার লক্ষ লক্ষ লোকে দেখে, ওনার তো জানার কথা। কিন্তু ওই যে ওই যে ঘোড়া রোগ সবাই, যে এই মিডিয়া যা বলে সবই মিথ্যা, মিডিয়া যা বলে এগুলি ইগনোর করে, তাকে ওত করাইছে। ওত করানোর ফলে যেটা হচ্ছে যে অনেক লোকের, বিশেষ করে আমি একজন ব্যক্তি হিসেবে এই সরকারকে দুর্নীতিমুক্ত বলতে পারতেছি না, অথচ আমি মনে প্রাণে চাচ্ছি ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা সম্পূর্ণভাবে একটা দুর্নীতিমুক্ত আহ প্রতিষ্ঠিত হবে, গঠিত হবে। এখানে আমি একবার এক প্রোগ্রামে, আপনার প্রোগ্রামে খুব সম্ভব বললাম, যারাই অ্যাডভাইজারি প্যানেলে আসবেন, অ্যাডভাইজারি পোস্ট দিবেন, তাদের ব্যক্তিগত সম্পত্তির হিসাব দিবেন, পারিবারিক সম্পত্তির হিসাব দিবেন, এবং ইনকাম ট্যাক্স তিন বছরের ইনকাম ট্যাক্স রিপোর্টটা পাবলিশ করে দিবেন, এবং সেটাকে পরীক্ষা করবে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, এবং তারা অন্য কোনো দেশের নাগরিক কিনা সেটাও জানতে হবে। কারণ অন্য দেশের নাগরিক হলে তারা এই bangladesh এর মন্ত্রী হতে পারেন না। কিন্তু এটা এটাকে ইগনোর করে গেছে, কারণ আমরা যারা মিডিয়াতে কোনো কথা বলি ছুটি আমাদের কথাগুলিকে গুরুত্ব দেওয়া হয় না। এখন যদি দেখেন যে এই sheikh hasina সরকারের প্রধান দোষ ছিল যে দুর্নীতি তারা রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়েছিল, সেই দুর্নীতি থেকে অনেক রকমের হত্যাকাণ্ড হয়েছে, অনেক কিছুই হয়েছে, সেই সেটাই কি শুরু হলো? এখন আপনি দেখেন পিনাকি ভট্টাচার্য উনি বলেছেন যে কমপক্ষে তিন চারজন চারজন খুব সম্ভব এই ব্যক্তি আছেন এই এই ক্যাবিনেটে যাদের ফাইন্যান্সিয়াল ডিলিংসটা ক্লিয়ার না, তাদেরকে উনি সাসপেক্ট করেন এবং উনি তো সবকিছু তদন্ত করে দেখে তারপরে বলেন যদি ঠিক আছে, যদি ওনার কথা সত্য অটোমেটিক্যালি হবে এটা তো ধরে নেওয়া যায় না, কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড চেক করতেছে না কেন? তাদের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড দেখবে, তাদের অন্য কোনো কর্মকাণ্ডের সাথে তারা জড়িত আছে কিনা এগুলি দেখবে এবং অতীত কর্মকাণ্ড দেখবে। আপনি দেখেন এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব কিন্তু মেজর সাইদ ওই কথাটা বলেন নাই, bnp কে ভেঙে ফেলতে চাচ্ছিলেন উনি, উনি bnp কে ভেঙে ফেলতে চাচ্ছিলেন, সেই বিষয়টা উনি তো একজন বায়াস লোক। এখন ব্রিগেডিয়ার সাখাওয়াত ছাড়া আর কোনো লোক নাই bangladesh এ এই অ্যাডভাইজারি প্যানেলে ঢোকার মতো। এই আপনার ওই চাকমা, ওই সুপ্রদীপ চাকমা ছাড়া আর কোনো লোক নাই। ডক্টর ইউনূসকে পাচ্ছেন না, যদি না পান তাহলে তো আমি মনে করি যে উনি জাতিকে ঠিক মতো লিড দিতে পারবেন না। এত আশা করে ইয়াংরা আমরা যারা আছি যে ওনাকে, ওনার উপর আমরা আস্থা রাখছি, উনি সেখানে কি করছেন? এইসব লোককে উনি কেন নিচ্ছেন? কার সাথে উনি আলোচনা করছেন? এই bangladesh এ উনি কার সাথে আলোচনা করছেন? কার সাথে আলোচনা করে উনি সেই এনজিওদেরকে নিয়ে আসতেছেন? এনজিওদের উপর মানুষের আস্থা নাই। এনজিওদের প্রত্যেকটা অর্গানাইজেশন আপনি চেক করেন, দেখেন তাদের ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি কি। এখানে মূল কথা হচ্ছে আমরা দুর্নীতিমুক্ত আনবায়াস একটা ক্যাবিনেট চাই, আদারওয়াইজ তাদের উপরে মানুষের আস্থা আসবে না, আমারও আস্থা আসবে না।